Assalamualaikum everyone, welcome back to my channel Parvin cook and vlog. নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে মেয়ের স্কুলের প্রথম দিন, অনেকটা ব্যস্ত। আজকে ফার্স্ট স্কুল যাবে, তো অনেক ভোর থেকে উঠেছি, সকাল 5টা 5:30টার দিক থেকে উঠেছি। উঠে অনেক কাজকাম করা, খাওয়া দাওয়া করা। আর এখন হচ্ছে 9টা বাজে। এখন মেয়েকে নিয়ে যাব স্কুলে। আমি একা যাচ্ছি না, মেয়ের আব্বুজিও যাচ্ছে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে মেয়েকে স্কুলের বুট পরাইনি। আর ওরা বলেছিল, মানে স্কুলের টিচাররা বলে দিয়েছিল যে যদি বৃষ্টি হয় তাহলে স্কুল শু পরানোর দরকার নেই, এমনি ঘরের জুতো পরে আসলেই হবে। আর এইখানে হচ্ছে সিদ্দিকার আরেকটা বান্ধবী, মানে সিদ্দিকা যে স্কুলে, মানে এতদিন এখানে আঙ্গনবাড়ি বলে, আমাদের এখানে ওটাকে ছোট্ট বাচ্চাদের শিশুদের ICDS school বলে। তো ওখানে দুজনে একসঙ্গে স্কুল গেছিলো, আর দুজনেই দুদিকে চলে যাচ্ছে। ওই বাবুটা হচ্ছে অন্য স্কুলে যাচ্ছে আর আমার মেয়েটা হচ্ছে অন্য স্কুলে যাচ্ছে। তো আর দুজনেরই ফার্স্ট স্কুল। আর কেরালার নিয়ম হচ্ছে যে জুন মাসের ফার্স্ট তারিখ দিয়ে হচ্ছে বছর শুরু হয়, স্কুলের বছর শুরু হয়। আমাদের এখানে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে স্কুল স্টার্ট হয়, আর এখানে হচ্ছে জুন মাসের 2 তারিখ থেকে স্টার্ট হয়। আর এটা হচ্ছে ওই স্কুলে, মানে ওই আঙ্গনবাড়ি স্কুলের টিচার, যেটা আমার মেয়েকে মাথায় ফুল পরিয়ে দিচ্ছে। আর আজকে হচ্ছে স্কুল থেকে বেরিয়ে গেছে, আর কখনো স্কুলে যাবে না। আর রাস্তায় দেখা হয়ে গেছে, তাই ওর মাথায় ফুল পরিয়ে দিয়েছে। যেহেতু ফার্স্ট স্কুল যাচ্ছে, হাতে ফুল ছিল তাই পরিয়ে দিয়েছে। আর এখানে ভেবেছিলাম যে হেঁটে হেঁটেই যেতে হবে, আর এখানে সহজে গাড়ি পাওয়া যায় না। যদি সামনে আসে তাহলে হয়, না হলে হচ্ছে গিয়ে অনলাইনে বুক করতে হয়। কিন্তু হঠাৎ করে সামনে অটো চলে আসতে, তাই আমরা অটোতে উঠে গেলাম, না হলে অনেকটা দেরি হয়ে যেত যেতে। এখান থেকে অনেকটা পথ, এই বৃষ্টি বা রোদের সময় যাতায়াতের খুবই কষ্ট হবে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি স্কুলে। আর অটোটা ছিল বলে খুব তাড়াতাড়ি স্কুলে পৌঁছতে পেরেছিলাম। তো এই যে পুরো রাস্তার ভিডিওটা আমি করেছিলাম, যেহেতু এই ভিডিওটা করাই ছিল তাই ভাবলাম যে একটু স্পিড বাড়িয়ে দিয়ে শেয়ার করে নিই, তাই একটু স্পিড বাড়িয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন।
তো এই বৃষ্টির দিনে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম স্কুলের মধ্যে। আর এই হচ্ছে স্কুলের গেট, এটা হচ্ছে পেছনের দিকে আর সামনের দিকে গেট আছে। তো সেটা খুব একটা খোলা থাকে না, যেহেতু সেটা একেবারে রোড ধারে পড়ে যায়, এটাও রোড ধারে, তো একটু ই থাকে। তো চলে আসলাম এখানে। আর আজকে ছিল স্কুলে একটা প্রোগ্রাম ছিল, যেহেতু আজকে ফার্স্ট স্কুল হচ্ছে। আমাদের দেশে যেমন, আমাদের এখানে যেমন জানুয়ারি মাসের 2 তারিখ থেকে ক্লাস স্টার্ট হয়, আর এখানে হচ্ছে জুন মাসের 1 জুন থেকে ক্লাস স্টার্ট হয়। তাই আজকে ছিল জুন মাসের 5 তারিখ, মানে এটা এই যে ভিডিওটা হয়েছে এটা জুন মাসের 5 তারিখে। আর ওই দিনটা কোচিং স্কুল স্টার্ট হওয়ার ছিল, কিন্তু ওরা যখন আমরা রেডি হয়ে গেছিলাম বলছিল যে কোনো কিছু নিয়ে আসতে হবে না, এমনি আসলে হবে, শুধু স্কুল ড্রেস পরে। তাই আমরা চলে এসেছিলাম। অনেকটা পরিমাণে ভিড় ছিল আজকে। তো পানিতে আশেপাশের দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে, একেবারে গরমও না ঠান্ডাও না, খুবই সুন্দর একটা দৃশ্য। তো এই যে এইটা পুরোটা স্কুলের এরিয়া, এখানে A to Z মানে ছোট থেকে পুরো কলেজ পর্যন্ত এখানে স্কুল, মানে এখানে ক্লাস আছে। আর আমরা চলে যাব একেবারে ওই দিকে, মানে এটা হচ্ছে এখানে স্কুল, এখানে ইউকেজি আর এলকেজিতে ক্লাস হচ্ছে। তারপরে ও সাইডে আছে কেজি 1 কেজি 2 ওখানে আছে। তো আমরা নিচে চলে যাচ্ছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ভিডিওটা এতটাই বড় হয়ে গেছিলো যে কি বলবো, তো আমি অনেকটা কাটাকাটি করেছি আর অনেক ভালো ভালো দৃশ্য তো আমি কেটে দিয়েছি, কারণ সব কিছু দেখানো সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাও তো অনেকটা বড়। আর খুব একটা কাটিনি, রেখে দিয়েছি, যেহেতু এত সুন্দর ভিডিও করলাম, তারপরে আবার এত কাটাকাটি করেও দিয়েছি, তো কিছুটা রেখে দিয়েছি।
তুই যাও, কোথায় যাও।
তো এখানে হচ্ছে যেহেতু আজকে ফার্স্ট বাচ্চারা নতুন নতুন স্কুলে বাচ্চারা আসতেছে, তাই এখানে সুন্দর সুন্দর বাচ্চারা বাচ্চাদেরকে ভোলানোর জন্য বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে মজা করছিল। আর তো এই যে স্কুলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, বেলুন, তারপর হচ্ছে স্টিকার ফিস্টিকার সব দিয়ে ভালো করে সাজিয়েছে। আগের দিকে বাচ্চাদেরকে সাজিয়ে রেখেছে যাতে নতুন নতুন বাচ্চারা আসলে খুশিতে থাকতে পারে বা ভয় না পায়।
হুম, কি জানি, ও এদের এদের ই না, ওই জন্য।
তাই এই যে এখানেও হাই করছিল, আর সিদ্দিকা পারভিনের সঙ্গে হাই করছে।
হাই করে দাও। ওই যে উনিকে।
আর এখানেও একটা সুন্দর সুন্দর সাজিয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। এরা হচ্ছে মানে স্কুলের স্টুডেন্ট। আর প্রোগ্রামটা হবে দোতলায়, তাই আমরা দোতলার মধ্যে চলে যাচ্ছি।
আর আজকে হচ্ছে যেহেতু ফার্স্ট স্কুল, আর যারা নতুন ঢুকেছে, মানে নতুন যারা ভর্তি হয়েছে তাদের জন্য মূলত আজকে অনুষ্ঠানটা করা, যে কিভাবে আসতে হবে বা কী কী করতে হবে না করতে হবে A to Z সব কিছু বলে দিচ্ছে ওখানে। তাই মূলত অনুষ্ঠানটা হয়েছিল। তো এখানে এই স্কুলে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম হলে এখানেই করা হয়। তো আমরা তো চলে এসেছি, আর সবাই এর আগে অনেক চলে এসেছে। এই যে আস্তে আস্তে সবাই চলে এসেছে, আরও শেষের দিকে আরও অনেকে এসেছিলো, দেখতে পাচ্ছেন পুরো ভরে গেছে মানুষে। আর এক একটা বাচ্চার জন্য তো তার গার্জিয়ান এসেছে সঙ্গে। যেমন আমার সিদ্দিকা পারভিনের জন্য আমরা দুজনেই এসেছি, কারণ আমি তো আর ভাষা বুঝি না, তাই ওনাকেও আজকে নিয়ে এসেছি। আর উনি হচ্ছে গিয়ে আজকে কাজ বন্ধ করে দিয়েছে। তো এখানে সব ছিল মালয়ালাম, মানে কেরালার মানুষ, ভাষা মালয়ালাম।
First and foremost, I would like to extend a special welcome to our new students and their family who are joining the Cardinal community for the first time. We are delighted to have you with us and are confident that you will soon feel right at home. Esteemed guests, respected teachers, dear students, and beloved parents. To begin our program on a serene and spiritual note, let us listen to our Lord's word. Let these words fill our heart with peace, hope, and gratitude. For that, I invite Sister Nitya. It's the words from the Book of Wisdom, chapter 6, verses 12 to 20.
Good morning to all.
Good morning বলো।
സ്നേഹ ബഹുമാനപ്പെട്ട manager Father Thomas Nagelimalil, Cardinal Higher Secondary School principal Thomas sir, പ്രിയ ടീച്ചേഴ്സ്, മാതാപിതാക്കളെ, ഇന്നത്തെ താരങ്ങളായ എൻ്റെ ഏറ്റവും പ്രിയപ്പെട്ട കുഞ്ഞുമക്കളെ. Well beginning is half done. നല്ല തുടക്കം പകുതി പൂർത്തിയാക്കിയതിന് തുല്യം എന്ന ചൊല്ല് ഓർത്തുകൊണ്ട് 2024-2025 അധ്യയന വർഷത്തെ കർമ്മോത്സുകതയോടെ നമുക്ക് വരവേൽക്കാം. ഈശ്വര സ്മരണയോടെ നമ്മൾ ആരംഭിക്കുന്ന ഈ അധ്യയന പുതുവത്സരം പുതിയ സ്വപ്നങ്ങൾക്ക് നിറക്കൂട്ടി ചേർക്കാനും വിജയങ്ങൾ കൊയ്തെടുക്കാനും സർവേശ്വരൻ നമ്മളെ അനുഗ്രഹിക്കട്ടെ.
ഇന്നത്തെ ഈ വിദ്യാരംഭ ദിനം ഉദ്ഘാടനം ചെയ്യാനും സന്ദേശം നൽകുവാനും ഇവിടെ എത്തിയിരിക്കുന്നത് നമ്മുടെ സ്നേഹ ബഹുമാനപ്പെട്ട മാനേജർ ഫാദർ തോമസ് നങ്ങേലിമാലിൽ അച്ഛനാണ്. ഒരു വിദ്യാലയത്തിന്റെ വിജയം അതിന്റെ നേതൃത്വത്തെ ആശ്രയിച്ചിരിക്കുന്നു. സ്കൂളിന്റെ വളർച്ചയ്ക്ക് വേണ്ടി എല്ലാവിധ സഹായ സഹകരണങ്ങളും നൽകുന്ന ഒരു മാനേജ്മെന്റ് ടീമാണ് നമുക്കുള്ളത്. ഏറെ ആത്മാർത്ഥതയോടും ദീർഘ
আমি দুঃখিত এখানে সাউন্ডটা বন্ধ করে দেওয়ার জন্য, কারণ এখানে উনি কথা বলছিলেন বাট এখানে আরও একটা মিউজিক দেওয়া ছিল, হয়তো ওটা দিয়ে আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, তাই আমি এখানে সাউন্ডটা অফ করে দিলাম। দিয়ে ওখানে উনি বলছিল যে এপিজে আবুল কালাম নিয়ে কিছু কথা বলছিল, তো তার সঙ্গে কিছু ঘটে যাওয়া দৃশ্য সেটা এরা নিজেরা করে সবাইকে বোঝানোর চেষ্টা করছিল। তো এরকম আরও কিছু কিছু মানে হয়েছিল যেগুলো ভিডিও করেছিলাম বাট কেটে দিলাম, কারণ অনেকটা বড় হয়ে গেছে, তো আপনাদের শুধু সঙ্গে শেয়ার করছি। তো এখানে এর ভিতরে ছোট ছোট বাচ্চাদেরকে মানে এরকম কালো কাপড় দিয়ে ঢুকিয়ে দিয়েছে, ভরে দিয়েছে, আবার ওখানে লিখে দিয়েছে যে কে কোনটা। আর এই হচ্ছে একটা ছোট্ট বেবি, কে সুন্দর শাড়ি পরেছে, মনে হচ্ছে যেন অনেক বড়, তাই না? যারা দেখছেন বুঝতে পারছেন। আর আমরা একটু দূরে বসেছিলাম তাই ভিডিওটা খুব একটা ভালো হচ্ছে না, সামনে বসলে হয়তো ভালো করে বোঝা যেত। তো উনি টিচার মাইকে বলছে সব কথা, আর বাচ্চা মেয়েটা সব কিছু করে দেখানোর চেষ্টা করছে। তো এই যে একে একে সবার কাছ থেকে ওই মানে কালো কাপড়টা তুলে নিয়েছে, তারপর চলে এসেছে এখানে এই যে ছোট ছোট কিউট কিউট বাচ্চাগুলো, আর এদেরকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন একটা কার্টুন খেলছে। কিন্তু আমি এখানেও সাউন্ড বন্ধ করে দিয়েছি, কারণ এখানে ওরা গান চালাচ্ছিল, আর গান চালালে তো এমনি কপিরাইট চলে আসবে, তাই আমি এখানে সাউন্ড বন্ধ করে দিয়েছি, তার জন্য দুঃখিত। তো আশা করছি আপনারা আমার প্রবলেমটা বুঝতে পারবেন, আর শেষ পর্যন্ত অবশ্য সঙ্গে থাকবেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মানে এত মেকআপ করিয়েছে যে কি বলবো, যে মনে হচ্ছিল যেন সবগুলো একই বাচ্চা, মানে সবগুলোকে মনে হচ্ছে যেন একই রকমের যমজ বাচ্চা মনে হচ্ছিল। তো এইভাবেই তারা এত মানে মেকআপ করে দিয়েছে ওইটুকু ওইটুকু বাচ্চাকে। তো বাচ্চাগুলো এখানে পারফরমেন্স করছিল, ভালো লাগছিল দেখতে বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে এতভাবে মানে এভাবেই সাজিয়েছে, এত গয়নাগাটি পরিয়েছে যে কি বলবো। আর ওরা হচ্ছে যে তামিল, যে মালয়ালাম এসব আছে না, এরকম সাজিয়েছে ওদের মতো। তো এখানে কেরালার আমি দেখেছি যে গয়নাগাটি প্রচণ্ড পরে ওরা, এত মোটা মোটা গলায় হার পরে যে কী বলবো, যে গলা তো আমরা যদি ওইভাবে কেউ পরি না, আমাদের গলা মনে হয় কেটে যাবে। তো যাই হোক, আমার সঙ্গে থাকবেন আশা করছি, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন।
আর শেষে আপনাদের সঙ্গে কিছু দৃশ্য শেয়ার করব ছোট্ট ছোট্ট বেবিদের। তো এখন ওরা হচ্ছে নাচতে ছিল, আমি সাউন্ড অফ করে দিয়েছি। এই যে তো অনেক কিছু পারফরমেন্সও হয়েছে, তো সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, বাট আমি সবগুলো কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু এত বড় ভিডিও হয়ে যাচ্ছে যে কী বলবো, তাই আমি একটু একটু শুধু বাচ্চাদের একটু শেয়ার করেছি। আরও কিছু হয়েছিল, যেমন এই যে এই স্কুলটা হচ্ছে খ্রিস্টান ধর্মের, তাই খ্রিস্টানদের যে চার্চে থাকে না যারা, ওরা কি ফাদার বলে, ফাদার সিস্টার, তো ওনারা এসেছিলেন। ওনারা এসে কিছু কথা বলেছেন, তারপরে হচ্ছে কিছু অ্যাক্টিভিটি দেখিয়েছেন। তো সেগুলো আমি ভিডিও করেও তারপর আমি ডিলিট মানে কেটে দিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণে বড় হয়ে যাচ্ছিলো। আর এখানে ফাঁকা হয়ে গেছে, কারণ তো এখান থেকে সবাই চলে গেছে, শুধুমাত্র ইউকেজি স্টুডেন্টদেরকে থাকতে বলেছে এবং তাদের গার্জেনদেরকে থাকতে বলেছে। আর এখানে ইউকেজি স্টুডেন্টদের কিছু কথা বলছিল, যেমন কোন কোন বই নিয়ে আসতে হবে, কোন কোন ড্রেস কোন কোন দিনে পরে আসতে হবে, আর এইভাবে ওরা বলে দিচ্ছিল। আর এখানে দিচ্ছিল ওদেরকে একটা করে পেন্সিল এবং একটা করে চকলেট বাচ্চাদের। আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো, তাই আমি সিদ্দিকাকে স্কুলের বুট পরে নিয়ে আসিনি। আর ওরা বলে দিয়েছিল যেদিনটায় বৃষ্টি হবে সেদিনটায় স্কুলের বুট পরে নিয়ে আসতে না, শুধুমাত্র ড্রেস পরে আসলেই হবে। তো এখানে সিদ্দিকাকে ডেকেছিল, তারপরে সিদ্দিকা চলে গেল। সিদ্দিকাকে একটা পেন্সিল আর চকলেট দেওয়ার পরে সিদ্দিকা আবার ওদেরকে thank you বলেছে। তো thank you বলতে না ওরা খুবই মানে হাসছিল, কারণ কেউ বলেনি, ফার্স্ট বলেছে, ওরা একটু ভয় করে না। তারপরে দেওয়া হয়ে গেছে সবাইকে, সব বাচ্চাদেরকে দেওয়া হয়ে গেছে এবং ওরা শেষে কিছু কথা বলেছে এবং নিচে গিয়ে বলেছে যে ফটো তুলতে একটা করে। তো আমরা নিচে চলে যাচ্ছি এখন।
চলে আসলাম একেবারে নিচে। আর এখানে হচ্ছে সব বাচ্চারা খেলা করছিল এবং তাদের গার্জেনরাও ছিল। এখানে ছবি তুলতে বলেছে, তাই সবাই এখানে একটা করে ছবি তুলছে। তারপরে বসে চা খাচ্ছিল, এখানে চার ব্যবস্থা করা হয়েছে। তো সবাই চা খাচ্ছিল আর এখানে একটা করে ছবি তুলছিল, আর ওখানে ছবি তুলতে বলেছে। তো আমরাও সিদ্দিকা পারভিনকে নিয়ে যাব ছবি তুলতে। তো আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় যেতে হবে, যেহেতু আমরা কোনো ভাষাই বুঝি না। তো আমরা যেহেতু খুঁজে পাচ্ছিলাম না, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজতেছিলাম যে কোথায় ছবি তোলা হচ্ছে। তো ফাইনালি চলে এলাম এখানে। এখানে সবাই একটা করে পিক তুলছিল বাচ্চাদেরকে দাঁড় করিয়ে। তো আমরাও সিদ্দিকা পারভিনের একটা পিক তুলে নিলাম। তো এটা জানি না কেন তুলতে বলেছিল। তো একটা পিক তোলা হয়ে গিয়ে তারপরে এখানে হচ্ছে চা দিচ্ছিল সবাইকে, স্কুলে যারা গার্জেনরা এসেছিলো সবাইকে চা দিচ্ছিল। সো উনি চা আনতে গেছে, চা খেতে চায়, তো উনি আমাকে একটা চা এনে দিল। আর এখানে হচ্ছে সিদ্দিকা চা খেতে চেয়েছিল, আর চাটা এতটাই গরম যে ও খেতে পারছিল না, যে ও হাত দিয়ে যা গরম লেগেছে ও লাফিয়ে উঠেছে। তারপরে সিদ্দিকার জন্য মানে হাফ কাপ, ওই কাপের ছোট্ট একটু করে এনে দিয়েছিল। আর এখানে ওয়েট করছিল ঠান্ডা হওয়ার জন্য সিদ্দিকা। আর এখানে বসতে চেয়েছিল, তাই মুখটা খারাপ হয়ে গেছিলো। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তাই ওই চেয়ারটা ভেজা ছিল, তাই বসতে পারছিল না। আর আমি ওখানে চাটা রেখে দাঁড়িয়েছিলাম যাতে চাটা পড়ে না যায় আর চাটা যেন ঠান্ডা হয়ে যায়, তাহলে কচি খেতে পারবে। আর এখানে সিদ্দিকার অনেকগুলো ফ্রেন্ড হয়ে গেছিলো, যে সিদ্দিকা পারভিন ওদের সঙ্গে খেলা করছিল। আর যেহেতু ওই বাবুটা চা খাচ্ছিলো, তাই সিদ্দিকাও চেয়েছিল খেতে, তাই যেই খেতে এলো এত গরম যে ওর খুবই গরম লেগে গেছে। তো গরম লাগার পরে তারপরে লাফিয়ে উঠেছে, আর লাফিয়ে উঠে ওখানে দেখতে গেছে যে ওখানে কি আছে। তো ওখানে নাকি দেখতে পেয়েছে নাকি একটা বড় স্কুল আছে ওই কানার মধ্যে, ওই মানে ফুরোটার মধ্যে। তো ওকে বলেছে যে ওই সাইডের স্কুলটা ওখান থেকে দেখা যাচ্ছে। তারপরে এখানে প্রচণ্ড আনন্দ করছিল, খেলা করছিল, যে একটু ক্যামেরা বন্দি করলাম। তারপরে চলে আসলাম স্কুলের পার্কে, যেখানে বাচ্চারা পড়াশোনার পরে যে টিফিন টাইমটা ওখানে একটু খেলাধুলা করবে। তো এখানে খেলা করছিল, দোলা ঝুলছিল আর বলছিল কি যে আমাকে এতটাই উঁচা করে দাও যেন আমি ওই গাছের পাতায় পা দিতে পারি। ওরা আসতে ঝোলা পছন্দ হচ্ছিল না। আর এই হচ্ছে পুরো আশেপাশের পরিবেশটা স্কুলটার। আর এইটা বাচ্চাদের খেলা করার জন্য এটা পার্ক, এখানে সব কিছু রয়েছে, সব বাচ্চাগুলা খেলা করছিল। আজকে যেহেতু ক্লাস নয় তাই কেউ নেই, যারা এমনি আছে বাচ্চারা যেহেতু মানে খেলা করতে চায় তাই ওদেরকে নিয়ে এসেছে কিছু কিছু। যেমন আমাদের সিদ্দিকা পারভিন, যেখানে খেলা হবে সেখানে সিদ্দিকা পারভিন আগে এত জোরে দৌড়া ঝুলছিল যে কি বলবো, যে ও পড়ে যাবে, তাও বলছে না আমি পড়বো না। ও বলতে চায় যে এই যে গাছের পাতা দেখা যাচ্ছে ওখানেই আমাকে তুলে দাও, আমি ওখানে পা দিতে চাই।
আর তারপরে চলে গেছিলো এখানে ওই গুহার মতন করে দিয়েছে, আর ওখান থেকে স্লিপ করছিল। তো স্লিপ করছিল, খেলা করছিল। আর আমি না এই ভিডিওটা আজ 5 তারিখে ভিডিও করা, আজ হয়ে গেল কত 9 তারিখ মনে হচ্ছে। তো এত দেরি করে দেওয়ার কারণ হচ্ছে আমার না এডিট করতে একদম ভালো লাগছে না, কারণ শরীরটা এক একবার খারাপ হয়ে যায়, যেমন মাথা যন্ত্রণা প্রচণ্ড হয়, তাই মাথা যন্ত্রণার কারণে ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে এডিট করতে। আর ভিডিওতে ভয়েস দিতে আমার একদমও ভালো লাগে না, যে কি বলবো। তো জোর জবরদস্তি ভয়েস দিচ্ছি, জানি না কোথায় কি বলে দিয়েছি এত বড় ভিডিওতে। তো যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ যে কথা বললাম জানি না কোথায় কি বলেছি। তো এখানে হচ্ছে মেয়ে খেলছিল, আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো লাগছিল। তো সেদিকে আব্বুজি বলছিল যে এখানে একটু দাঁড়াও, তোমার একটা ছবি তুলি। এই যে গুহার মতো না, এখানে দাঁড়াও, খুব ভালো লাগছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি একটা ছবি তুললাম, তারপরে সিদ্দিকার আব্বুজির একটা ছবি তুলে দিলাম। তারপরে এই গাছগুলো খুবই ভালো লাগছিল। আর এখন যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য গাছগুলো আরও সুন্দর হয়ে উঠেছে। আর এখানে শুধু স্লিপ করতেই আছে করতেই আছে। এখন 2:30 বাজতে যায়, এখনও আমাদের দুপুরে রান্না হয়নি। খুবই কষ্ট, মানে খুবই রাগ ধরছিল যে আমি রান্না করব কখন, খাওয়া হবে কখন। তো ওখান থেকে এসে রান্না বান্না করে পুরো 5টা একেবারে আসরে মানে আজান দেওয়ার পরে আমরা ভাত খেয়েছিলাম। তো ওই দিনটা খুবই খারাপ লেগেছিলো, খুবই মানে টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু ওখানে অতক্ষণ বসেছিলাম, তারপরে অতটা হেঁটে যাওয়া আবার হেঁটে আসা। আর আমাদের বাসা থেকে এই স্কুলটা পুরো 30 মিনিট হেঁটে আসতে হয়। তো ডেলিও 4বার হাঁটতে হবে, কারণ একবার নিয়ে আসতে হবে, তারপরে একা বাড়ি যেতে হবে, গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার ওকে আনতে হবে, মানে আনতে আসতে হবে, আবার নিয়ে যেতে হবে। ডেলি 4বার যাতায়াত অনেক কষ্টের। তো দেখা যাক, খুবই তাড়াতাড়ি কিছু করার চেষ্টা করব সামর্থ্য অনুযায়ী। তারপরে এখানে চলে এসেছিলাম, অনেকটা বুঝিয়ে অনেকটা কষ্টের পরে মেয়েকে নিয়ে আসতে পারলাম। আর আসতে চাইছিল না, খুবই কান্না করছিল, জেদ করছিল। তারপরে ওরা বুঝে বলেছিল চলো তোমাকে আইসক্রিম কিনে দেবো। তাই এখান থেকে ঢাল থেকে নামতেই এই দোকানটা, ওই যে ওই দিক থেকে আসতেই সামনে আসতে দোকানটা ছিল। আর দোকানটা যে দেখতে পেয়েছে বলে আমি আইসক্রিম খাবো, তাই বাবা মেয়ে দুজনে আইসক্রিম খেতে চলে গেছে। আমি তাই ভাবলাম যে আমি একা একা চলে যাই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। তারপর যে আমাকে রান্না করতে হবে। তো আমি যাচ্ছিলাম, তো ওরা পিছন থেকে আমাকে ডাকলো, তাই ওদেরকে একটু দেখাচ্ছিলাম। ওরা অত দৌড়ে আছে আর আমি এখানে।
তো জানি না আপনাদের কাছে আজকে আমার এই এত বড় ভিডিওটা কেমন লেগেছে। তো যদি কেউ এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটুও ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যাই তো পুরো ফাঁকা রাস্তা, আমরা তিনজনই মাত্র আছি। জানি না এই ভিডিওতে আপনাদের কাছে কি বোঝাতে পেরেছি বা কতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো যদিও একটু ভালো লাগে কোনো জায়গা কোনো অংশ, অবশ্যই একটা লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। তো যে অনেক কাজ, যে রান্না বান্না, অনেক কাজ বাকি আছে, তো কী করে সামলাবো, অনেকটা বিরক্ত লাগছে যেহেতু অফ টাইম হয়ে গেছে। একটা টাইম থাকে যে কোনো জিনিস করার আগে, যেই টাইমে যেই কাজ সেই টাইমে ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো এতটাই। যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যে রাস্তায় কত পানি জমেছে। তো আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।